বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় শুরু হয়েছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি ও দমকা হাওয়া। সেই সঙ্গে গত শুক্রবার ২৫ জুলাই সকাল থেকে স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট বেশি উচ্চতার জোয়ারও ও সাগরের নিম্নচাপের কারণে অস্বাভাবিক জোয়ারে হাতিয়ার নিঝুম দ্বীপ সহ চরাঞ্চলের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গত ২ দিন জোয়ারের পানিতে নিঝুম দ্বীপের প্রধান সড়কটি সম্পূর্ণ তলিয়ে যায়। একই অবস্থা হয় উপজেলার নলচিরা, সোনাদিয়া, চরআতাউর, চরঘাসিয়া, ঢালচর ও সুখচর ইউনিয়নের বেড়িবাঁধের বাইরে কিছু কিছু এলাকা। পানিতে অনেক ঘরবাড়ি, ফসলের জমি ও সড়ক প্লাবিত হয়েছে। এতে দুর্ভোগে পড়েছে হাজারো পরিবার। বিশেষ করে নিঝুম দ্বীপে জাতীয় উদ্যানে বসবাসরত হরিণ সহ বন্যপ্রাণীগুলোর জন্য সৃষ্টি হয়েছে হুমকি।
এখানে বাসা যাওয়ার লাগে বসে চলে আসছে, বাসা যাওয়ার লাগে কি শহর থেকে আসে। এখন যে নে কিছু খরচের টাকা দিয়ে বসগুলা দাগ চিহ্ন বর্ণ করে নিয়ে যাবে।
বন্যায় সব কিছু লই গেছে, অন ঘরে কিছু নাই, থাকতে পারি না। অন টোন টোন ব্যাগ চলাই লই গেছে। অন আমরা দরের কুলে খাই, দরের কুলে কোনো কিছু নাই, জায়গা জমিনও নাই, কোনানে যাই যেন থাকনু।
আঙ তো ব্যাগ লই চলি যার জন্য আঙ চুলা দুয়ার টুয়ার ব্যাগ লই চলি গেছে, আঙ আসেনি। ঘরে তো দুঃখ মানতে হেটা জায়গা না, ঘরের ভিতরে হানি কিনে ভালো কোনে গিরু।
এদিকে প্রাকৃতিক বিপর্যয়ের আশঙ্কা, জননিরাপত্তা স্বার্থে হাতিয়া চট্টগ্রাম ও হাতিয়া নোয়াখালী নৌরুটে লঞ্চ, স্পিডবোট ও ট্রলার চলাচল বন্ধ ঘোষণা করেছে উপজেলা প্রশাসন। এদিকে সোনাদিয়া ইউনিয়ন ১ নং ওয়ার্ডের পশ্চিম চরচেঙ্গা বেড়িবাঁধের বাইরে জেলপাড়া গ্রামটি সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যায়। প্রায় ৪ ফুট উচ্চতা রাস্তার উপর দিয়ে পানি প্লাবিত হয় এই গ্রামে এবং সোনাদিয়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ডে একই অবস্থা হয়।
প্রতি বর্ষা মৌসুমে কিন্তু এখানকার মানুষের যে পরিমাণ দুঃখ দুর্দশা, কিছুদিন আগেই একটি ঘূর্ণিঝড়ের সময় কিন্তু এই এলাকার মানুষ খুব কষ্ট করেছে, অনেকের ঘর বাড়ি পড়ে গেছে। ইতিমধ্যে কিন্তু আজকে গতকালকে থেকে এ পর্যন্ত আবহাওয়া অফিস কোনো রকম আমাদেরকে বা এই এলাকার উপকূলীয় অঞ্চলের মানুষকে ধারণা দিতে পারেনি যে কি পরিমাণ জলোচ্ছ্বাস হবে। হঠাৎ করে কিন্তু গতকালকে সরসাঙ্গার তিনটি জায়গায় তিনটি পয়েন্ট এবং মাইছাড়ায় বেড়িবাঁধের প্রায় 80-90% কিন্তু অনেকটা বিলুপ্ত হয়েছে। আজকের জোয়ারে কিন্তু আরও বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা এই গত এক বছর আমাদের বেড়িবাঁধে অনেক জায়গায় ফাটল ধরেছে। আমরা আমাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদেরকে বারবার বলার পরও তার কোনো প্রতিকার পাইনি।
এছাড়া উপজেলার নলচিরা ইউনিয়নের বেড়িবাঁধের বাইরে তুফানিয়া গ্রামটি সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যায়। প্রায় ৪ ফুট উচ্চতার রাস্তার উপর দিয়ে পানি প্লাবিত হয় গ্রামে। একই অবস্থা বিভিন্ন চরাঞ্চলে, ঢালচর ও চরগাছিয়াতেও।
এই দুই চরে প্রায় 50,000 মানুষ বসবাস করে। বেড়িবাঁধ না থাকায় অস্বাভাবিক জোয়ারে সহজে তলিয়ে যায় লোকালয়। হাতিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন খবরের কাগজকে এই বিষয়ে নিশ্চিত করেন, হঠাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সাগরতল উত্তাল হয়ে পড়েছে, লোকালয়ে পানি চলে এসেছে এবং নিঝুম দ্বীপে বেশ কয়েকটি এলাকার মানুষ বিপদেও রয়েছে। প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা পাঠানো হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।